ও নুসরাতের ছেলে, আমার কিন্তু ছেলে না, আমার কিন্তু ছেলে না।
এবার নিজের ছেলেকে অস্বীকার করলেন অভিনেতা যশ দাশগুপ্ত। একটি টক শোতে উপস্থিত ছিলেন যশ নুসরাত দুজনেই, আর সেখানেই যশ বলেন, ঈশান নুসরাতের সন্তান, আমার না। এবার যশের মুখে এমন কথা শুনে অবাক হন সকলেই। হঠাৎ যশ কেন এমন কথা বললেন, এ প্রশ্ন যেন সকলের মনে। নুসরাত এমন কথার প্রতিবাদে কী রিয়াকশন দিয়েছেন তাও জানা যায়নি। তবে যশের এমন কথা শুনে বিভিন্ন রকম মন্তব্য করে যাচ্ছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা সত্যি শখ খেলাম, এটা কি বললেন? ঈশান আপনার সন্তান না হলে আর কার সন্তান? আরেকজন লিখেছেন, দায়িত্ব থেকে পালানোর জন্য কি এমনটা বলছেন দাদা? কেউ বা লিখেছেন, আপনার এই কথাটি সত্যি মেনে নেওয়ার মতো নয়। তো বন্ধুরা, নিজের ছেলেকে অস্বীকার করে যশ ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।